বন্ধুরা, এই লোটে মাছের ঝুড়ি ভাজাটা আজকে বানাবো। এই recipe টা আপনারা দেখুন। একটু সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নেওয়া হবে।
সেই জন্য এটা গরম জলে দেওয়া হচ্ছে, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ,
মাছগুলো আগের থেকে সুন্দর করে কেটে এটা ধুয়ে রাখা হয়েছিল ঝুড়িতে, যে জল ঝরানোর জন্য। জলটা ঝরে যাওয়ার পরে গরম জলে এটা সিদ্ধ করা হচ্ছে। আর হ্যাঁ, মাঝে ইউনিক ভাবে যে লোটে মাছের ঝুড়ি ভাজাটা বানাচ্ছে সেটা পুরো recipe র জন্য ভিডিওটার সাথে পুরো থাকুন আমাদের সাথে। আর নতুন একটা ইউনিক লোটে মাছের ঝুড়ি ভাজা দেখুন। একটু কিছু সময় এটা ভাপ দিয়ে দেবো আমরা, যেটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে সেই জন্য।
লোটে মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবার কাটা ছাড়িয়ে নেব। এবার মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব।
তা লোটে মাছগুলো আর কি কি বানানো যায়? লোটে মাছ আর কি কি বানানো যায় মা?
লোটে মাছের ঝুড়ি ভাজা করা যায়, আর লোটে মাছের চপ, তারপরে লোটে মাছের কষা।
ও তা আবার বন্ধুরা আরেকদিনে লোটে মাছের আর একটা recipe নিয়ে আসবো, মা যেগুলো খুব ভালো বানায়।
হ্যাঁ
একবার যদি আপনারা এই recipe টা ফলো করেন তো আমিও মনে করি আপনাদের জিভে জল চলে আসবে। তো দেখতে থাকুন ভিডিওটা।
বন্ধুরা, এবার আমরা লোটে মাছের ঝুড়ি ভাজা করব। প্রথমে কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে নিচ্ছি।
রেডি।
এবার এইভাবে এই কাঁটাগুলো এই যে ছাড়িয়ে নিয়েছি, খেতে খুব ভালো লাগবে। এই লোটে মাছের ঝুড়ি ভাজা করার জন্য এই যে পেঁয়াজ কুচি, এই লঙ্কা কুচি, আর এই জিরে জিরে পাট জিরের গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো, আর এটা আদা রসুনের পেস্ট, আর এই যে হলুদ গুঁড়ো, আর এই লবণ।
আর ওটা হচ্ছে আদা রসুনের পেস্ট। মাঝে তেল তো গরম হলো, এবার তো দেবো এতে, তাই তো?
হ্যাঁ, তেল তেল গরম হয়ে গেছে, এবার লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেব।
এতে এক চামচ লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার একে একে মশলা দিয়ে দেবো। এই রসুন বাটা আর আদা বাটা, আর এই এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে এটাকে কষিয়ে নেব। এবার কষিয়ে নেওয়ার পরে তেল তেল ছেড়ে দেবে। দেওয়ার পরে হয়ে গেছে। ঠিক আছে, এবার লোটে মাছটা দিয়ে দেবো। এইভাবে নেড়ে তারপরে ঝুড়ি ভাজার মতন ঝুরঝুরে করে নেব। এই হলুদটা কম মনে হচ্ছে, তাই একটু কালারের জন্য একটু হলুদ দিয়ে দেবো। লবণটা একটু কম আছে, তাই একটু লবণ দেবো। এইভাবে নেড়ে নাড়তে নাড়তে জল শুকিয়ে টেনে যাবে, তারপরে ঝুড়ি ভাজার মতন ঝুরঝুরে হয়ে যাবে।
এটা হালকা ভাজা হয়েছে, আর কিছু সময় নেড়ে নেড়ে ঝুড়ি ভাজার মতন করে নেব। তারপর গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগবে।
প্রায় হয়ে গেছে মনে হচ্ছে, এটা ঝুরঝুরে মতো, আর একটু সময় লাগবে।
বন্ধুরা, এবার লোটে মাছের ঝুড়ি ভাজা রেডি হয়ে গেছে। এবার রেডি হয়ে গেছে, এবার নামাবো। এই প্লেটে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে লোটে ঘরোয়াভাবে লোটে মাছের ঝুড়ি ভাজা করে খেয়ে দেখবেন খুব সুস্বাদু লাগবে। আর কমেন্ট করে জানিয়ে জানাবে।